আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু দিনের বেলায় লাইভে আসলাম, সময় পেলাম এখন। অনেক কাজ করলাম সকাল থেকে। সবাই কেমন আছেন? সবাইকে ওয়েলকাম, সবাই চলে আসো। ভাইয়া আমি আপনাকে হাই বলুন, বলুন তো, হাই বলুন তো। কই SMS তো আসে নাই। ও আচ্ছা সরি ভাইয়া, আমি আপনার কে হই বলুন তো? হ্যাঁ আপনি আমার স্বাধীন, স্বাধীন ভাই, আমার দাদা ভাই। কেন কেন কি হয়েছে? কোনো সমস্যা? সমস্যা হয়েছে কোনো? স্বাধীন ভাই, আপনি তো আমার দাদা ভাই হন, দাদা ভাই, কলকাতার দাদা ভাই। সবাইকে ওয়েলকাম। সবাই কেমন আছেন? কি ব্যাপার, কি হইল বুঝলাম না। এত প্রেম ছিল আমারই বুকে, এত প্রেম ছিল তোমারই বুকে, আগে তো বুঝিনি আমি। আলী আকবর কোথায় তুমি? আলী আকবর।